কি মায়না নেই নাকি? প্রতি মাসে মাসে ভালোবেসে যা দেয়, কোনো চাওয়া পাওয়ার কোনো দাগদারি না আমরা। শোনো মা, তুমি তো সত্য কথাই বলছো, কিন্তু মানুষের মুখে কি ধরে রাখা যায়? হ্যাঁ, এখন অনেকেই বলছে যে কালকে যদি দুর্বাসা এসে নতুন করে আরেকটা আশীর্বাদ দেয় আর বলে তোমার বৌমা যে কোনো পরপুরুষকে আলিঙ্গন করলেই সে একবারে দীর্ঘজীবী হয়ে যাবে, হ্যাঁ অমর হয়ে যাবে, তখন কি তুমি তাকে সেই আলিঙ্গন করার জন্য অনুমতি দিবা মা? এই মুখ সামলে কথা বল, এরকম হয় না রে মা, এরকম হয় না। তাহলে মা এক কাজ করো, বৌমাকে এবার ঘরেতেই রাখো, আর যেতে দিও না। মা মেয়ে যখন এই জাতীয় কথা হলো তখন কুটিলার কথা শুনে জটিলা বললেন, ঠিক বলেছিস, এটা তো আমার মাথায় আগে আসেনি। বৌমা তো ওদের বাড়িতে গিয়ে রান্না না করলেও চলে, রান্না খেয়ে দীর্ঘজীবী হবে, রান্না আমার ঘরে করবে, এখান থেকে নিয়ে যাবে, ওখানে খাওয়াবে, ওই বাড়িতে গিয়েই রান্নাটা করতে হবে। এই আশীর্বাদটা তো দেয়নি দুর্বাসা, তো এই আশীর্বাদ দেয়নি যে নন্দ ভবনে গিয়ে যদি আমার বৌমা রান্না করে তবে তার হাতের পাচিত অন্ন খেলে কৃষ্ণ দীর্ঘজীবী হবে, এই আশীর্বাদ তো দেয়নি। এই মানা করে। সকালবেলায় যখন ধনিষ্ঠা কুন্দলতা রাধারানীকে নিতে এসেছেন, সঙ্গে সঙ্গেই জটিলা কুটিলা বলে দিয়েছেন আর বৌমাকে ঘরের বাইরে যেতে দেওয়া হবে না। পরের বৌমা, তাকে তো জোর করা যায় না। নন্দরানীর কাছে সব ঘটনা বললেন, আপনাদের প্রয়োজন হলে ওখান থেকে রান্না করিয়ে আনতে পারে, কিন্তু রান্নাটা তো বড় কথা না, ওখানে না গেলে তো যুগপিটটাই হবে না। বৈষ্ণবের নিত্য স্মরণাঙ্গাটাই হচ্ছে। তো ওই জন্য লীলা বিলাসিত মুখ্য বিদগ্ধ কৃষ্ণ, কৃষ্ণ বুঝেছেন সুজা আঙুলে ঘি উঠবে না। তখন করলেনটা কি, রান্না করে তো মা দিয়েছেন, কৃষ্ণ একটু খায়নি, এই লাড্ডুটা মুখে দিয়েই ফেলে দিয়েছে। আচারটা ঠিক ভালো লাগছে না, মানে নাটক করছে, নাহলে তো কাজ হবে না। না খেয়ে এইভাবে গোচারণে চলে গেছে। মার মনে বড় দুঃখ, ছেলেটা আজকে কিছুই প্রসাদ পেল না। অবশেষে রাধারানী এই সংবাদ পেয়ে তিনি এমন ভাবে কৃষ্ণ বিরহ কাতর হলেন, প্রাণে বাঁচা দায়। কলা পাতার উপরে, পদ্ম পাতার উপরে, পদ্মের মিলানের উপরে শয়ন করাচ্ছে, কিন্তু সব পুড়ে ছারখার হচ্ছে। ললিতা আদি সখী বলছে, দাঁড়াও, আমরা একটু এর মধ্যে রসপুষ্টি না করলে এই বৃন্দার মন গলবে না। তখন রসপুষ্টির জন্য তাড়াতাড়ি ললিতা ছুটে গেলেন জটিলার নিকট। শোনো, তোমার বৌমাকে একটা বিষধর সর্প এসে দংশন করেছে। বৌমাকে খুব ভালোবাসে, সঙ্গে সঙ্গে ছুটে গিয়েছে আর কাপড় দিয়ে বেঁধে রেখেছে বিষটা যাতে উপরে না উঠতে পারে। এখন তাড়াতাড়ি যা করার করো, আর নাহলে চিতার ব্যবস্থা করো, তাড়াতাড়ি করো, একটা করো, মরবে এবার। জটিলার আর কিছু হোক বা না হোক, বৌমাকে কিন্তু সে হৃদয়ের থেকে ভালোবাসে। বৌমার কিছু হলে তার আর সহ্য হয় না। আর আজকে কিনা বৌমার সর্পদংশন ই কি সহন করা যায়? তাড়াতাড়ি ছুটে গেলেন ভগবতী পৌর্ণমাসীর নিকট। পৌর্ণমাসীর চরণে লুটিয়ে পড়ে কাঁদছে, দেবী তুমি তো সর্বমন্ত্র দ্রষ্টা, বলো আমার বৌমাকে সাপে দংশন করেছে, তাড়াতাড়ি চলো আমার সঙ্গে বৌমাকে বাঁচাবো। কান্নাকাটি করছে। পৌর্ণমাসী বলছে, দেখো জটিলে, সবাই যে সব মন্ত্র জানে তা নয়, আমি কিন্তু আমার গুরু নারদের কাছ থেকে আমি সর্পের মন্ত্রটা নেইনি। সব সর্পের নাম শুনলেই আমার শিশুকাল থেকে গা জ্বালা করে। তবে আমার নাতনি, ওর বাবা জানতো সর্পের মন্ত্রটা, গর্গা এই সান্দীপনী মুনি, ওর মেয়েটা যে গার্গী আছে এই নান্দিমুখী, ও শিখেছে কিনা দেখো। নান্দিমুখীর কাছে পাঠাই। নান্দিমুখী বললেন, দেখো আমিও তো সাপের মন্ত্র জানি না, তার মানে কি বৌমা মরবে? নান্দিমুখী বললেন, দেখো একজন জানত, আমাদেরই এক বোন ছিল, তার বিয়ে হয়েছে কাশিতে, অতএব এখন আর আমাদের পরিবারের মধ্যে কেউ এই সাপের মন্ত্রটা জানে না। জটিলা বলছে, বারে বা তুমি এমন সন্ধান দিয়েছ, এখনই মৃত্যুর মুখে পতিত হচ্ছে আমার বৌমা। কোথায় কাশি আর কোথায় যাব? এই কাশির থেকে আনতে আনতে বৌমা এমনি মারা যায়। আর তখন তার উত্তর শুনে নান্দিমুখী বলছে একটা শুভ সংবাদ রয়েছে। কি শুভ সংবাদ জানো? আমার সেই বোন কালকে আমাদের বাড়িতে এসেছে, কাশীর থেকে কালকে আমাদের এই বৃন্দাবনে আমাদের ঘরে এসেছে। ও তার চলো, সেটা নিয়ে যেতে পারি, কিন্তু সে যাবে কি না এটা আমি বলতে পারি না। আচ্ছা চলো তো যাই। তখন নিয়ে গেলেন। যখন নিয়ে গেল না, নিয়ে যাওয়ার পরেই এমন বিদগ্ধ সে বলার বাইরে তার দক্ষতার গুণ। সে বলছে, এই নান্দিমুখী, আমি কি তোদের দেশে এই জন্য আসতে চাই না, কারণ আমার শ্বশুর আমার পিতৃ দুই কুলেই উচ্চ কুল, আমাকে তারা এই বৃন্দাবনে আসতেই দিতে মানা করেছিল। বৃন্দাবনে লম্পটকুল ভূষণ, ধূর্তকুল শিরোমণি, ব্রজরাজ নন্দের পুত্র এখানে নিবাস করে, কোন রমণী তার জন্য শান্তিতে থাকতে পারে না, এই জন্য আমাকে মানা করেছে। আর আমি এসেছি, গোপনে আছি, ঘরের থেকে বেরোই না, আর তুই কিনা আমাকে নিয়ে এসেছিস, আমার কাছে নিয়ে এসেছিস এই জটিলাকে। হ্যাঁ, আমি কি সাপের এখানে মন্ত্র পড়তে এসেছি না দুটা দিন আমি আরাম আয়েশ করতে এসেছি? জটিলা বলছে, দেখো মা, বিপদ তো কাউরো বলে আসে না, তুমি গুণটা জানো, অতএব আমার বৌমাটাকে বাঁচিয়ে দাও, এই বিপদে তুমি আমার বৌমাটাকে বাঁচাও। শোনো, আমি কথা দিচ্ছি, আমার নাম জটিলা, আমার গায়ের ছায়া যেখানে পড়বে ওখানে নন্দের ছেলে তাকাবার শক্তি রাখে না, তুমি জানো? একবারে এমন আমার প্রতিভা। তখন এই কথা শুনে তখন অনেক মিনতি করলেন, বললেন ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন যাব, কিন্তু শুনুন, আমার ঔষধি প্রক্রিয়া প্রয়োগের পদ্ধতি আমার আলাদা। কিরকম? যে আমাকে মুখে মুখে ঔষধ দিতে হবে। আরে তুমি একটা রমণী, আমার বৌমা একটা রমণী, মুখে মুখে ঔষধ দিল, তাতে কি হানি? আসলে কি রমণী কি পুরুষ কে জানে, না হাম রমণী না হাম রমণ, কে জানে তার লীলা। হ্যাঁ, লীলাময়ের লীলা, বিদগ্ধ কিশোরের লীলা জানা বড় কঠিন। আচ্ছা চলো না। জটিলা তাকে বড় বড় সন্তর্পণে নিয়ে গেলেন। গোবিন্দ এসেছেন তো, রাধারানীর বাইরে মূর্ছিত হয়ে আছেন, কিন্তু ভিতরে অনুভব হচ্ছে প্রাণবল্লভ তার নিকটেই আছে, প্রাণবল্লভ তার নিকটেই এসেছে।
এখন প্রথম ঔষধি প্রয়োগ করলেন, ভালো হচ্ছে না, মূর্ছিত তো অনেকক্ষণ থেকে। এখন প্রথম ঔষধ যখন প্রয়োগ বেশি একটা কাজে আসেনি, তখন বললেন দেখুন আপনারা সবাইকে ঘরের থেকে বাইরে যেতে হবে। এখন যে মন্ত্র প্রয়োগ করব, ওই যে সাপ দংশন করেছে ওটাকে ডাকাবো, কেন দংশন করেছে, কি কারণে করেছে, সব তো জানতে হবে। আর বিষটা এসে নিয়ে যাবে তো, সাপ না এলে তো বিষ নিয়ে যাবে। সবাই তো ঘর থেকে বেরিয়ে গেল, জটিলা কুটিলাও বেরিয়ে গেলেন, কিন্তু তাদের মনের মধ্যে চির সংশয়, কাশীর থেকে হঠাৎ করে আগন্তুক রমণী আমাদের ব্রজে এসেছে, আবার সর্পবিদ্যায় পারদর্শী। নানান সংশয় চিত্তে হতেই পারে, বুঝতে পারছেন তো? বিষয়টা বড় জানারই কথা। এই জন্য বাস্তবিকই কি সর্পের সঙ্গে কথা বলে কি না বলে, তার জন্য কানগুলি ভালো করে দেওয়ালের সঙ্গে দিয়ে দিয়েছে। এই জন্য বলে দেওয়ালেরও কান আছে, বুঝেছেন তো? ভালো করে দেওয়ালের সঙ্গে নিজের কানটাকে ভালো করে গেঁথে দিয়েছে। গোবিন্দ এমন সুচতুর বিদগ্ধ আগেই বলেছি, বাড়ি বা এক জাতীয় লোক আছে, গলার মধ্যে তিন চার জাতীয় স্বর থাকে, একটা সরু, একটা মোটা, একটা নারীদের মতো, একটা পুরুষদের মতো, নানা একটা কখনো কোকিলের স্বরে কথা বলে, কখনো কুকুরের স্বরে, নানা ভগবত বিভূতি থাকে। এখন গোবিন্দ তখন রাধারানীকে স্পর্শ করেছে। রাধারানী তো বুঝে গিয়েছেন যে প্রাণবল্লভ এসে গিয়েছেন, কিন্তু এদিক দিয়ে জটিলা কুটিলা তো কান পেতে আছে। গোবিন্দ ডাকছে, এই দুষ্ট, তুই কোথার থেকে এসেছিস? সে সর্পকে ডাক দিয়েছে যখন না স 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 শব্দ করে করে, আর সর্প যে আসছে কৈলাস থেকে তার শব্দ শোনা যাচ্ছে। জটিলা পারবা সর্প এইভাবে আসছে, শব্দে একবারে শরীর শিহরণ হয়ে যাচ্ছে, সর্পের যে ফণা উঠছে, সর্পের সঙ্গে কথা বলছে, এই কার আদেশে তুই এখানে এসেছিস? আর এই বালা পতিব্রতা শিরোমণি এই রাধাকে কেন দংশন করেছিস? সর্প বলছে, আমি কৈলাস থেকে এসেছি, দেবাদিদেব মহাদেব আমাকে পাঠিয়েছে।
মহাদেব পাঠিয়েছে। মহাদেবের এমন কি অনিষ্ট করেছে? মহাদেবের অনিষ্ট নয়, মহা অনিষ্ট করেছে। কে করেছে? বলে এই যে জটিলার কুটিলা, এরা দুজন মহাদেবের যে অংশে জাত দুর্বাসা, দুর্বাসা মহাদেবের অংশের থেকে জাত, দুর্বাসার বরকে অপমান করেছে, ওই জন্য মহাদেব রুষ্ট হয়ে আর কৈলাস থেকে আমাকে পাঠিয়েছে দুর্বাসাকে কষ্ট দেওয়ার জন্য। তাহলে দুর্বাসাকে কষ্ট না দিয়ে তুই এই বালাটাকে কেন কষ্ট দিলি? সর্পটা উত্তর দিচ্ছে, দুর্বাসার অভিশাপ আছে এই বালার, আশীর্বাদ আছে এই বালার উপরে, এর উপরে আমার কষ্ট দেওয়ার কথা ছিল না। আমার উপরে আদেশ হয়েছিল জটিলা কুটিলাকে তো আমি এক ছুবল দিয়েই মারতে পারি, কিন্তু তাহলে তার কষ্টটা হবে না, ধীরে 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 শোকে মরবে। এই জন্য জটিলার যে পুত্র আর কুটিলার যে ভাই অভিমন্যু, তাকে বধ করতে আমি কৈলাসের থেকে এসেছি। কিন্তু দুর্ভাগ্যটা হলো অভিমন্যুকে বধ করতে যতবার যাই তাকে বধ করতে পারি না। এই বালার পাতিব্রত ধর্ম ওকে রক্ষা করে দেয়। এই জন্য আমি আগে এই বালাটাকে মারব, তারপরে অভিমন্যুকে মারব, আর তারপরে জটিলা কুটিলাকে সারাটা জীবন আর কাঁদিয়ে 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 প্রাণে মারব। সর্বনাশ! জটিলা কুটিলা বাইরে ছিলেন, হাউমাউ করে কাঁদছে, যত নষ্টের গুড়ি হলো এই কুটিলা, এর জন্যই আমার বুদ্ধিটা নষ্ট হয়েছে। দেবাদিদেব মহাদেব আমাদের প্রতি অপ্রসন্ন হয়েছে, প্রভু আর জীবনে এরকম ভুল করবো না, যা হয়েছে আজকের থেকে আমি মানা আর কোনোদিন রাধাকে মানা করবো না নন্দালয়কে রন্ধনের জন্য, আর কোনোদিন কোনো বিষয়েই তার মানা থাকবে না। কত শত বিদগ্ধ গুণে পরিপূর্ণ। এইভাবে দক্ষতার সঙ্গে রাধার সঙ্গে পুনরায় বিলাসের সূত্র স্থাপন করলেন। সেই রাত্রে গোবিন্দ তো চলে যাবেন, কিন্তু আবার যদি রাত্রের বেলা আবার নাগ আসে আর বৌমাকে আবার দংশন করে আবার গিয়ে ডেকে আনা বড় বিড়ম্বনা। তুমি যাবে না কিন্তু, আজকে এই ঘরেই থাকবে, বৌমার কাছেই থাকবে, বুঝেছ? এই বলে বিপরীত রীতিতে জটিলা কুটিলা যুগলকে মিলন ঘটিয়ে দিলেন। এই জন্য এই হচ্ছে কৃষ্ণের বৈদগ্ধ আদি অনন্ত গুণের কথা। এইগুলি সব রসিক শেখর ধীর ললিত, এই কৃষ্ণকে ভজন করো, এই কৃষ্ণই ভজন করলে তুমি আনন্দ পাবে। এইভাবে শ্রীমন মহাপ্রভু মুরারি গুপ্তকে পরীক্ষা করছে, মুরারি গুপ্তের ইষ্ট নিষ্ঠায় যখন পরীক্ষাটা করছে তখন মহাপ্রভুর বাক্য শুনে তিনি বললেন, ঠিক আছে আজকে ঘরে যাই, কালকে তোমাকে উত্তরটা দিই, আজকে এখন সঙ্গে সঙ্গে আমি উত্তরটা দিতে পারছি না। চলে গেলেন। সারা রাত্র নানান চিন্তা ভাবনা করে চোখের জলে ভাসলেন, কিন্তু পারলেন না। সকালবেলা এসে মহাপ্রভুর চরণে পড়ে আর কেঁদে কেঁদে বলছে, রঘুনাথের পদে মই বেঁচিয়াছ মাতা, কারিতে না পারি মাতা মনে পাই ব্যথা। রঘুনাথের চরণে মাতাটাকে বিক্রি করে দিয়েছি, এখন এখান থেকে তুলে আনতে পারছি না, কি করব? শ্রীমন মহাপ্রভু তখন তোমার আজ্ঞা লঙ্ঘন হয়, আর একদিক দিয়ে রঘুনাথকেও ছাড়তে পারছি না, কি করব? মহাপ্রভু তার নৈষ্ঠিক নিষ্ঠা দর্শনে আনন্দিত হয়ে মুরারি গুপ্তকে আলিঙ্গন করলেন। সাধু সাধু গুপ্ত তোমার সুদৃঢ় ভজন, আমার বচনে তোমার নাটলিল মন। তোমার ভজনটা বড় ধীর, আমার কথা শুনে কারোর মন বলে না এমন বিশ্বে কেউ নেই, কিন্তু তুমি একমাত্র আছো যে আমার কথা শুনেও তোমার মনটা গলেনি। এই মত সেবকের প্রীতি চাহি প্রভু পায়, প্রভু ছাড়াইলে পথ ছাড়া নাহি যায়। সাক্ষাৎ হনুমান তুমি শ্রীরাম কিঙ্কর, তুমি কেন ছাড়িবে তার চরণ কমল। এইভাবে গোপীগণ অর্থাৎ নৈষ্ঠিক ভজন, ব্রজাঙ্গনাগণের কৃষ্ণ প্রীতি, এই রকম অপূর্ব অচিন্ত সুদৃঢ় নৈষ্ঠিক প্রেম, তাদের নন্দ নন্দন ব্যতীত তাদের আর কোনো ভগবত স্বরূপে নিষ্ঠা নাই। এমনকি নারায়ণও যদি হয়, কৃষ্ণই তো, কৃষ্ণই নারায়ণ হয়। এই তো রাধাকুণ্ডের থেকে বেশি দূর তো না নারায়ণ সরোবর আছে, গোবর্ধনের পরিক্রমাটা আগে ওই দিক দিয়েই হতো, ওই জন্য আগে চন্দ্র চন্দ্র সরোবর হয়ে গোবর্ধনের পরিক্রমা হতো। এই জন্য চন্দ্র সরোবরের যে বসন্ত রাস, সেই রাসের বর্ণনা রয়েছে, তার থেকে অনতি দূরেই নারায়ণ সরোবর রয়েছে। এই নারায়ণ সরোবরে যখন রাস হচ্ছে, হ্যাঁ, গোপীগণের ডরে কৃষ্ণ কুঞ্জে পলায়ন করলেন। সব গোপী তাকে খুঁজে মনে হয় পেয়েই গেছে কুঞ্জের মধ্যে, এইটাতেই আছে। ভগবান মনে মনে চিন্তা করলেন, এখন যদি আর দুটা হাত হতো তাহলে ভালোই হতো। সর্বজ্ঞতা শক্তি পেছনেই ছিল, চারটা হাত বানিয়ে দিলেন। তার গোপীগণ আসছে, একে একে প্রণাম করছে। নম নারায়ণ দেব কর প্রসাদ, কৃষ্ণ সঙ্গ দেহ তুমি যাতে অবসাদ।
এইভাবে ধীরে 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 যাচ্ছে। এই জন্য গোপিকার ভাবে এই সুদৃঢ় নিশ্চয়, ব্রজেন্দ্র নন্দন বিনা অন্যত্র না হয়। শ্যাম সুন্দর শিখিপিচ্চ গুঞ্জা বিভূষণ, গোপমেশ ত্রিভঙ্গিমা মুরলী বদন, ইহাচারী কৃষ্ণ যদি হয় অন্য কায়, গোপিকার ভাব নাহি যার নিকটে যায়। হ্যাঁ, গোপিকারা কোন রূপটাকে ভালোবাসে? ওই ত্রিভঙ্গ ভঙ্গিম রূপ, ওই মাথার মধ্যে ময়ূরের পাখাটা থাকা চাই, না হলে হবে না। হাতের মধ্যে বাঁশিটা থাকা চাই, না হলে হবে না। গদা নিয়ে যদি কৃষ্ণ এসে দাঁড়ায়, ওরে বাবা, গদা তো ছেড়েই দিন। আমাদের রূপ গোস্বামী পাদেই তার উৎকলিকা বল্লরীতে লিখেছে, কৃষ্ণ রাধারানীর মান ভঞ্জনের জন্য একটা রমণী রূপ ধারণ করে আসছে আর কুঞ্জে প্রবেশ করতে চাচ্ছে, ধরা পড়ে গেছে রূপের কাছে। রূপমঞ্জরি দ্বারপালিকা ধরা পড়ে গেছে। এই শোনো, এখানে দৈত্য দানব নয়, এখানে যারা আছে সব রাধা কিঙ্করী। মোহিনী রূপ দিয়ে তুমি দৈত্যগণকে, দানবগণকে, অসুরগণকে মুগ্ধ করতে পারো, কিন্তু রাধা কিঙ্করীগণকে কখনোই মুগ্ধ করতে পারবে না। তোমার এই ছয় নয় রূপ আমাদের সামনে চলবে না, ভাগো এখান থেকে, ভাগো, যাও এখান থেকে। গোবিন্দ বলল, হায় কপাল, হ্যাঁ এত কষ্ট করে শাড়ি চুড়ি লেহেঙ্গা পরলাম, আর এদের কাছে গিয়ে ধরা পড়ে গেলাম। যে রূপটা দেখিয়ে দৈত্যগণকে, দানবগণকে মোহিত করে দিলাম, এমনকি দেবাদিদেব মহাদেব পর্যন্ত বিমোহিত হয়ে গেল, আর এই রাধা কিঙ্করীর কাছে ধরা পড়ে গেলাম, হায় কপাল, লজ্জার কথা। বলুন, আপনি যদি কোনো একটা আলাদা গোপন রূপ ধরে যান আর এটা যদি প্রকাশ পেয়ে যায়, তাহলে লজ্জার কথা না? হ্যাঁ, কৃষ্ণ এত বড় সুচতুর ব্যক্তি, আর কৃষ্ণ যদি একটা রমণী মূর্তি ধারণ করে তাহলে তাকে কি বলবে? পুরুষ বলবে কেউ? কা পুরুষ বলবে? পুরুষ বলা যাবে না। হ্যাঁ, রাধা কিঙ্করী ধরে ফেলেছে, বলে এইখানে চলবে না। হ্যাঁ শোনো, তুমি বড় কি কাজ করেছো? এই জীবনে একটা বক অসুর মেরেছ, এর বাইরে আর কিছু করতে পারোনি। এই বকাসুর মেরে আর আমাদের কাছে আসছো সর্বনাশ, তোমাকে দেখলেই আমাদের বুকটা থরথর থরথর এরকম কাঁপে। কেন? তুমি বকাসুর নিধন করেছ। হ্যাঁ, এই জন্য কৃষ্ণের অন্য কায় তাদের কাছে আনন্দ হয় না। আর কৃষ্ণ গোপী বিনা অন্য স্ত্রী না করে অঙ্গীকার। ব্রাহ্মণীরা গেছিল, যজ্ঞপত্নীরা, তাদেরকে ঘরে ফিরিয়ে দিয়েছে, নেয়নি। গোপী বিনা কৃষ্ণ অন্য স্ত্রী কমলা এসেছিল, বক্ষবিলা আসেনি, আজও বেলবনে বসে তপস্যা করছে, ন পারায়ণ নিরবদ্ধ সংবিধান পায়নি আর পাবেও না। এইভাবে তপস্যা করে যাচ্ছে আজও। গোপীর আনুগত্য বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলে নাহি পায় ব্রজের ব্রজেন্দ্র নন্দনে।
সুতরাং কৃষ্ণের যে নৈষ্ঠিক ভক্ত তারা হচ্ছে ব্রজগোপীগণ, তাদেরই আনুগত্যে আমাদের ভজন। ইহ কৃষ্ণ নহে ইহ নারায়ণ মূর্তি, এইভাবে আর তারা কৃষ্ণ আর নারায়ণকে প্রভেদ করতে লাগলেন। কৃষ্ণ বললেন, বাহ, তাহলে তো মজাই হচ্ছে, এখন যদি এইভাবে রাধা আসে আর আমাকে এসে এইভাবে স্তুতিটা করে তাহলে কি রসটা হবে বলুন। হ্যাঁ, কতবার চেষ্টা করেছি রাধার কাছে একটু আমি নিজের প্রতিভা বিস্তার করার জন্য, পারি না। যখনই প্রতিভা বিস্তার করি হেরে যায়। আজকে তো পারবো, কারণ গোপীরা রাধারই কায়কোহ, রাধারই সমান প্রতিভা সমান, হ্যাঁ, এরা পারবে। যেই রাধা এলেন, যে কৃষ্ণকে করাইল দ্বিভুজ স্বভাব, যেই রাধা এলো, বলুন আলু এসে গেছে, সূর্য উঠে গেছে, এখন কি আর অন্ধকার থাকবে সামনে? হতে পারে? যেই রাধা এসেছে সঙ্গে সঙ্গেই ঐশ্বর্য বাপ বাপ করে আর পলায়ন করেছে। নমস্কার দেবী, এইবারের মতো যাই, আর আমি তোমার সামনে নাই। বুঝেছেন? ঐশ্বর্য চলে গেছে, মাধুর্য থেকে গেছে। আপনারা তো ভক্ত, মাধুর্যময়, আমরা এবার যাব, আবার কালকে আসবো, আজকে আর আমাদের কথা।